হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের মধ্যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি যদি অনেকগুলো বসিয়ে থাকেন তো সেটাকে কিভাবে আপনারা ডিলিট করবেন। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই ফেসবুক অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা, এখানে রাইট সাইডে তিনটা দাগ আছে উপরে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটা দাগ আছে। তো সে জায়গায় জাস্ট একটা ক্লিক করবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন, ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন বন্ধুরা। আসার পর এখানে সেটিং বলে লেখা আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, এই জায়গায় জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেটিং বলে লেখা আছে উপরে, এই সেটিং বলে লেখা আছে, এই জায়গায় জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, এখানে এই যে অ্যাকাউন্ট সেন্টার বলে লেখা আছে, বন্ধুরা সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে অ্যাকাউন্ট সেন্টার বলে লেখা আছে। তো এই জায়গায় জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর বন্ধুরা যে দেখতে পাচ্ছ এখানে পার্সোনাল ডিটেলস বলে লেখা আছে, তো সেই পার্সোনাল ডিটেলসে আপনারা ক্লিক করবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন, ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট ইনফো বলে দেওয়া আছে, লেখা আছে। তো এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি যদি ডিলিট করতে চাও তাহলে এখানে বন্ধুরা কন্ট্যাক্ট ইনফোতে জাস্ট একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আপনার যদি অনেকগুলো ইমেল আইডি বা মোবাইল নাম্বার বসানো থাকে তাহলে যেটা আপনি ডিলিট করবেন তো সেটা সিলেক্ট করে নেবেন। আমি একটা সিলেক্ট করে নিচ্ছি বন্ধুরা। সিলেক্ট করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ডিলিট ইমেল বলে লেখা আছে, তো সেই ডিলিট ইমেলে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে আবার ডিলিট বলে লেখা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট বলে লেখা আছে। তো সে জায়গায় জাস্ট আমি ক্লিক করবো আর একটা। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনার যে প্রোফাইল আছে ফেসবুক প্রোফাইল, তো সেই ফেসবুক প্রোফাইলে পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে কন্টিনিউ বলে লেখা আছে, জাস্ট একটা ক্লিক করব। কন্টিনিউ বলে লেখা আছে, ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা যে দেখতে পাচ্ছ এখানে আমার যে ইমেল আইডি আছে, আমি ইমেল আইডিটা ডিলিট করব, তো সেটার কিন্তু কোড আছে, সেই কোডটা আমি এখানে বসিয়ে দিব। তো আমি ইমেলে যাব। ইমেলে যাওয়ার পর বন্ধুরা এখানে কোডটা আমার, তো কোডটা আমি নিব এখন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কোডটা কপি করে নিলাম, জাস্ট এখানে আমি পেস্ট করে দিব। বন্ধুরা আপনারা যদি মোবাইল নাম্বার ডিলিট করতে চান তাহলে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, জাস্ট এখানে ওটিপিটা বসিয়ে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে এই যে কন্টিনিউ বলে লেখা আছে আবার, তো সে জায়গায় জাস্ট আমি এটা ক্লিক করব।
ক্লিক করার পর বন্ধুরা এখানে এই যে ইমেল আইডিটা আছে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি একটা রিফ্রেশ করে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ইমেল আইডিটা কিন্তু ডিলিট হয়ে গেছে। You have delete your previous email ID. তো জাস্ট আমি এখানে নিচে ক্লোজ করে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আগে কিন্তু আমার 5টা ইমেল আইডি ছিল, মানে ইমেল আইডি 4টা ছিল, মোবাইল নাম্বার একটা ছিল। তো এখানে দেখতে পাচ্ছ 3টা ইমেল আইডি আর একটা মোবাইল নাম্বার, টোটাল 4টা। তো বন্ধুরা এইভাবে আপনারা ইমেল আইডি ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই একটা কিন্তু লাইক করে দেবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।